হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল দশটা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিও স্কিপ না করে পুরো দেখবে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, কিন্তু তোমাদের দেখানো হয়নি, কারণ ক্যামেরাটা মোবাইলটা ধরার মতো কাউকেই পাইনি আজকে আমি, যার জন্য। তো এদিকে দেখো স্নান টান করেও চলে এসেছি আমি। আর আজকে একটু মাথাটা ধুলাম, কারণ কালকে যেহেতু ঘরটরগুলো পরিষ্কার করেছিলাম মাথাটা আর ধোয়া হয়নি। তো আজকে যেহেতু রবিবার, তাই ভাবলাম মাথাটা আগে ধুয়ে নিই। তো এই যে মাথাটা শ্যাম্পু ট্যাম্পু করে চলে এসেছি আমি, স্নান টান করে নিয়েছি আর একটা নতুন শাড়িও পরে নিয়েছি। তারপরে দেখো মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি আমি, তারপরে যে সিঁদুরটা পরে নেবো, তারপরে চলে যাব ভাতটা চাপাতে। যেহেতু দেরিটা অনেকটাই হয়ে গেছে, তার আগে একটু মুড়ি খাবার করবো, যেহেতু ছেলে বলে পকোড়ি করতে, তাই ভাবলাম ভাবলাম একটু তেলে ভাজা কিছু করি মুড়ি খাওয়ার জন্য। যার জন্য সিঁদুরটা পরা হয়ে গেছে। এবার চলে যাব সোজা আমি রান্নাঘরে রান্নার জন্য। তো এদিকে দেখো সিঁদুরটা পরা হয়ে গেছে আমার, এদিকে একটু টিকটাও একটু পরে নিলাম। আর বিয়ে মানে সিঁদুর পরার পরে একটু টিক না পরলে ভালোই লাগে না, তাই না? তো টিকটা পরে চলে এলাম সোজা রান্নাঘরে। এই যে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, এদিকে বেসনটাও নিয়ে নিয়েছি আমি, আর পেঁয়াজ কুচি কয়েক তিনটে মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এবার পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে বেসনটা ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে আমি বেসনগুলো এক এক করে সবগুলো বড়া বড়ার মতো দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ পকোড়িগুলো সব দিয়ে দেবো, দিয়ে পকোড়িগুলো ভেজে নিয়ে দুজনে মিলে মুড়ি খেয়ে নেবো, আমি আর আমার ছেলে। তোমার দাদাভাই যেহেতু বাড়িতে নেই, বাজারে গিয়েছে। তো এদিকে মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আর সেটা শেয়ার করা হয়নি, যেহেতু অনেকটাই বেলা হয়ে যাচ্ছিলো, যার জন্য তাড়াহুড়ো করে করতে গিয়ে আর ভিডিও করা হয়নি। তো এদিকে দেখো উনুনটা ধরিয়ে দিয়েছি আর ভাতটাও চাপিয়ে দিয়েছি। তো ভাতটা চাপিয়ে দিয়ে যে চালটা ছেড়ে দিচ্ছি, জলটা যেহেতু গরম হয়ে গেছে, আর আজকে ভাবলাম ভাতটা উনুনেই রান্না করে নিই, তরকারিগুলো গ্যাসে রান্না করবো, যার জন্য দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি। আর আজকে রবিবার, তোমার দাদাভাই বাজার থেকে এলে তারপরে রান্না করব, দেখি কি বাজার থেকে নিয়ে আসে। তো এদিকে দেখো যেহেতু আজ রবিবার, তো মাংস তো হবেই আমি তো জানি, যার জন্য মশলাগুলো একটু করে নিচ্ছি। তো এই যে মশলাটা বের করে নিচ্ছি বলতে পেঁয়াজটা কেটে নিলাম, আলুটাও কিছুটা করে কেটে নেব, দুটো মতো আলু দেবো, বেশি আলু দেবো না, যেহেতু নতুন আলু তো খেতে ভালো লাগে না, যার জন্য বেশি আলু আমি দিব না। তার জন্য দুটো আলু দেখো মাংস সাইজের কেটে নিলাম আমি। তো এই যে দেখতে পাচ্ছ একটা কেটে নিয়েছি, আর যে একটা আলু কেটে নিচ্ছি আমি। তারপরে তো তার মধ্যে দেখো উনুনে যেহেতু ভাতটা বসছিলাম, তাই তাড়াতাড়ি ভাতটা আমার হয়ে গেল, তার জন্য তো ভাতের মারটা এখন আমি গড়িয়ে নিচ্ছি। আর এদিকে চলে এলাম তারপরে আবার আমি মশলাগুলো করার জন্য। তো আলু তো কাটা হয়ে গেছে, পেঁয়াজও তো কাটা হয়ে গেছে, এখন রসুন আর আদাটা ছাড়িয়ে নেব। তো দেখো রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর এই রসুন তোমার দাদাভাই বাজার থেকে চলেও এসেছে ভাত ভাতটা নামানোর সময়। তো রসুনগুলো বাজার থেকে নিয়ে এসে বেশ বড়ো বড়ো সাইজে, যেহেতু আগের দিয়ে আগে সপ্তাহে তোমার দাদাভাই রসুন নিয়ে এসেছিলো বেশ ছোটো ছোটো সাইজের, যার জন্য অনেক বকাবকি করেছিলাম, যার জন্য তোমার দাদাভাই আজকে বেশ বড়ো বড়ো সাইজের রসুন নিয়ে এসেছে, কাটতেও বেশ সুবিধে হয়েছে। আর আজকে দেখতে পাচ্ছ এটা কী বলো তো, কী মাংস তোমরা, চিকেন না মাটন? তোমরা যদি জান কেউ জানো তাহলে একটু কমেন্ট করে জানাবে, তাই না?
তো তার আগে আমি বলেই দিই বন্ধুরা, তোমরা কমেন্ট করার আগে আজকে হবে মাটন। যেহেতু ছেলে বলেছে ওর বাবাকে যে মাটন খাবে বলে, যার জন্য তোমার দাদাভাই মাটন নিয়ে এসেছে। যেহেতু তোমার দাদাভাই আর আমি অতটা পছন্দ করি না মাটন জিনিসটা, যেহেতু আমার ছেলের খুবই পছন্দ, তাই তোমার দাদাভাই আজকে ভাবলো মাটনই নিয়ে আসি। বেশ চর্বি চর্বি দেখে মাটনটা নিয়ে এসছে। তো এই যে দেখো আলুটা এখন ভেজে নিলাম, এবার কড়াইয়ে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তো এবার মাটনটা রান্না করবো, তার আগে দিয়ে দিলাম সর্ষের তেল দিয়েই করবো, আর একটু কিছুটা দিয়ে দিলাম চিনি। তো চিনিটা ভালো করে মেল্ট হয়ে গেলে কালারটা বেশ ভালোই এসেছে, যার জন্য একটু চিনি দিলাম আমি। তো চিনিটা মেল্ট হয়ে গেছে আমার। তো এই যে দেখো পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে এখন পেঁয়াজটা ভেজে নেবো। তার আগে একটু দিয়ে দিলাম নুন, যেহেতু অনেকটাই পেঁয়াজ আছে তাহলে তাড়াতাড়ি একটু পেঁয়াজগুলো গলে যাবে বা নরম হয়ে যাবে, যার জন্য একটু পেঁয়াজটা নুন দিয়ে দিলাম। তো তারপর দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি আদা রসুন বাটাটা, আর একটা দিলাম টমেটো। বেশ লাল লাল দেখে একটা বড়ো সাইজের টমেটো দিলাম। তো টমেটোটা ভালো করে আর মশলাটা ভালো করে কষিয়ে নেবো আমি। তো এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো এই যে নুন দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো হলুদ, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো চিকেন মশলা। তো এই যে দেখো নুন আর হলুদ দিয়ে দিলাম আমি। এই যে লঙ্কার গুঁড়োর প্যাকেটটা ছিল, তো একটা প্যাকেট পুরোটাই দিয়ে দেবো, যেহেতু মাটন করবো তো তাই একটু লাল লাল ঝাল ঝাল করবো। তো এই লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে এখন মশলাটা আমি কষিয়ে নেবো, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই একটু জলও দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপরে দেখতে পাচ্ছ মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসছে। এখন দিয়ে দেবো আমি মাটনটা। মাটনটা নুন আর হলুদ দিয়ে ভালো করে তেল দিয়ে আমি মানে ম্যারিনেট করে রেখেছিলাম। তো এখন দিয়ে দিলাম মশলা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ম্যারিনেট করা মাংসটা। মাংসটা দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ মাংসটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে, অনেকক্ষণ ধরেই কষাতে হয়েছে, যেহেতু আমাদের বাড়িতে প্রেশার কুকার নেই তাই উনুন মানে কড়াইতেই আমি রান্নাটা করেছি আর অনেকক্ষণ ধরেই করেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এদিকে খাওয়া রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়ারও বেড়ে নিয়েছি, কারণ তাড়াহুড়ো করে রান্না বান্না করছিলাম তো তাই আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করে মানে হওয়া ওঠে মানে হয়ে ওঠেনি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো রান্না বান্না করতে। তোমাদের দাদাভাই বাজার থেকেও আসতে অনেকটাই দেরি করে দিয়েছে। আর এদিকে দেখো আমরা তিনজনে মিলে খেতেও বসে গেছি। তো আজকে মাটন হয়েছে, তো আমি একদমই মাটন নিইনি বলতে পারো, জাস্ট আলু আর ঝোলটা নিয়েছি। আর তোমার দাদাভাই দু পিস মতো নিয়েছে আর ছেলে নিয়েছে, কারণ আমার মাটন জিনিসটা একদমই পছন্দ নয়, তার একটু মানে গন্ধটাই আমার একটু ভালো লাগে না, যার জন্য আমি মাটন নিইনি। তো জাস্ট ঝোল আর আলু দিয়ে ভাতটা খেয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ হয়তো তোমরা হয়তো বুঝতে পারছো না। আর ভয়েস দিয়েছিলাম যেহেতু আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, যার জন্য প্রচণ্ড পরিমাণে মানে গান বাজছিলো বা কীর্তন হচ্ছিলো, যার জন্য আমি ভয়েসটা কেটে দিয়েছি। তো ভয়েস দিয়েছি। তো এদের হচ্ছে বেশ সুন্দরভাবে আমার ছেলে যেহেতু মাটন হলে আর কিছু লাগেই না, ও তো বেশ আনন্দভাবেই নিয়ে খাচ্ছে। যে আর মাটনটা অনেকটাই সময় লেগেছে আমার রান্না করতে, কারণ যেহেতু আমাদের প্রেশার কুকার নেই তো ওই জন্য কড়াইয়ে রান্না করেছি, তো অনেকটা সময় ধরে সেদ্ধ করতে হয়েছে, যার জন্য আর তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করে উঠতে পারিনি। আজকে তাড়াহুড়ো করেই করা হয়েছে, তার জন্য করতে পারিনি। যেহেতু তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করি, কিন্তু আজ করতে পারিনি, যার জন্য আমাকে ক্ষমা করবেন। তো এদিকে দেখো তোমার দাদাভাই যেহেতু আমি পেঁয়াজ কুচি নিয়েছিলাম, তাই তোমার দাদাভাই আমার থালা থেকে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিল, বলছে পেঁয়াজ কুচি একটু দাও আমি খাই। তো এই জন্য দেখো তোমার দাদাভাই পেঁয়াজ কুচি নিয়ে নিলো থালা থেকে একটু। তারপরে যে তিনজনে মিলে বেশ সুন্দর গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। আর আজকে রান্নাটাও খুব সুন্দর হয়েছিল, যেহেতু আমি ঝোলটা নিয়েছিলাম তো বুঝতেই পেরেছি রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আর খেতে খেতে তোমার দাদাভাই বারবার বলছে এক পিস নাও এক পিস নাও, যেহেতু আমার ভালো লাগে না বলে আমি একদমই নিইনি, জাস্ট ঝোল আর আলু দিয়ে খেয়ে নিয়েছি। আর রবিবারে চিকেন আর হলোই না, মাটন হয়েছে কিন্তু খেতেই পারলাম না। তো এদিকে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে এঁঠো বাসনগুলো নিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। আর তোমার দাদাভাইয়ের সাথে একটু কথাও বলছিলাম, জাস্ট গল্প করছিলাম। আর এই পুকুরটাই দেখতে পাচ্ছ কত ঝিঝু হয়েছে, দেখো আমরা এটাকে বলি ঝিঝু বলি, মানে লোকে কে কে কী বলে জানি না, কিন্তু আমরা তো গ্রামের দিকে লোকে ঝিঝুই বলি। দেখো পুরো ভর্তি হয়ে যায় পুকুরে, যদি একটা হয় না একটা থেকে পুরো একদম পুকুর পুকুর ভর্তি হয়ে যায়। আমাদের যেরকম বাড়ির, আমাদের নিজের বাড়ির সামনে যে পুকুরটা, ওটাই তো দেখতে পেয়েছো, মানে কলমি শাক হয়েছে, প্রচণ্ড কলমি শাক। কিন্তু কলমি চাষ একবার কলমি চাষ করা হয়েছিল, যার জন্য এত কলমি শাক হয়েছে। আর ওটাকে কোনো ওষুধ মারলেও মানে মানে মরেই না, জাস্ট সাফা করে দিবে, মজুর টজুর দিয়ে সাফা করে দেওয়া হয় প্রত্যেক বছরই, কিন্তু আবার যেই কি সেই আবার হয়ে যায়, যার জন্য আর পুকুরটা সাফাও করা হয়নি আর মাছও ছাড়া হয়নি। তো এদিকে দেখো পুকুরটা এখন ভালো করে বাসনগুলো সব মাজা হয়ে গেছে আমার, এখন সবগুলো বাসন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার রান্নাঘরে নিয়ে গিয়ে রেখে দেবো। তো এই যে সব কড়াইয়ে সব কিছু বাসন ধুয়ে নিয়েছি, থালা কটা বাকি ছিল তো থালাগুলো ভালো করে আমি পুকুরে ধুয়ে নিচ্ছি। তো পুকুরে ধোয়ার পর ভালো জলে কলের জলে একটু ধুয়ে নিই আমি, যেহেতু পুকুরে জলে বাসন ধুলে তোমার দাদাভাই একটু বকাবকি করে, যার জন্য আমি পুকুরে ধুলে আবার কলের জলেও ধুয়ে নিই, তাহলে তোমার দাদাভাই তো খুব বকাবকি করবে আমাকে। তো দিদা বাসন টাসন ধোয়ার পরে কিছুক্ষণ পরে যে তরমুজ কাটতে বসে গেলাম, তোমার দাদাভাই বাজার থেকে তরমুজ নিয়ে এসেছিলো, তো আজ তরমুজ খাওয়াবে। আর তরমুজটার কালারটা দেখো বন্ধুরা, পুরো লাল টকটকে রক্তর মতো, দারুণ কালার, দেখতেও দারুণ লাগছে তাই না? আর খেতে এতটাই মিষ্টি ছিল যে কী বলবো। কাল বাজার থেকে নিয়ে এসেছিলো, কিন্তু কালকে তো আর খাওয়া হয়নি, পেয়ারা আর কমলা লেবু নিয়ে এসেছিলো, সেগুলো খাওয়া হয়েছিলো, তরমুজটা থেকে গেছিলো। তাই তোমার দাদাভাই বললো একটু তরমুজটা কাটো খাওয়া হবে, তাই জন্য পুরো তরমুজটা কাটতে বসে গেছি আমি। আর আমার তরমুজ খেতে বেশ ভালো লাগে জানো তো। তো দেখতে পাচ্ছ তরমুজটা এখন ভালো করে ছাড়িয়ে নেবো, তারপর কাটবো, বাড়ির সবাইকে দেবো আমি, যেহেতু তরমুজ সবাই খেতে, আমার বাড়িতে সবাই তরমুজ খেতে বেশ ভালোবাসে, তার জন্য তরমুজটা পুরোটাই কেটে নেবো, আর রাখবো না। আর ফ্রিজে রাখার পর জিনিস খেতে একদমই ভালো লাগে না, স্বাদ লাগে না, যার জন্য ভাবলাম পুরোটাই কেটে নিই, সবাইকে দিয়ে দেবো। ছেলেরা যে আছে সবাই বাড়িতে, সবাইকে দিয়ে দেবো, তো সবাই খাওয়া দাওয়া করবে। তার আগে দেখো আমি একটা নিয়ে বসেছি, বেশ সুন্দর বেশ মিষ্টি খেতে, দারুণ মিষ্টি। তো সেটাই তোমার দাদাভাইকে বলছিলাম যে তরমুজটা খুব মিষ্টি, খেতে খুব সুন্দর লাগলো। আর সবসময় এর আগে একবার একটা তরমুজ নিয়েছিলো, আর খেতে একদমই ভালো লাগছিলো না, বেশ সাদা তরমুজটা। তো আজকে তরমুজটা দারুণ নিয়ে এসেছিলো। তো খাওয়া দাওয়া তরমুজটা খেয়ে নিয়ে দেখো এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু সন্ধে হয়ে আসছে, মানে অনেকটাই বিকেল হয়ে গেছে, তো আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, যার জন্য তাড়াতাড়ি করে আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বাইরটাও ঝাড় দিয়ে নিচ্ছি, মানে দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে বাইরটাও ঝাড় দিয়ে নেব। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করে দিবে, বেশি বেশি করে শেয়ার করবে, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। অনেকে ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তো বন্ধুরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।